নমস্কার বন্ধুরা, দে কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বাচ্চাদের টিফিন বা সকালের জলখাবারে খুব সহজেই আপনারা ভেজ স্যান্ডউইচ বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ভেজ স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে আমি শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি করে একটি পাত্রে রেখে তাতে কিছুটা মেয়োনিজ দিয়ে দিলাম। এবার আপনারা এতে স্বাদ মতো লবণও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলি ভালোভাবে আমি মিক্সড করে নিলাম। মিক্স করার পর একটি তাওয়াতে পাউরুটিগুলোকে একটু ভালো করে সেঁকে নেব। তারপর সেই পাউরুটির মধ্যে যে মিক্সড করে রেখেছিলাম শসা কুচি, গাজর কুচিটাকে, সেটাকে আমি সেই পাউরুটির উপর দিয়ে দিলাম। এবার কিছুটা চিজ নিয়ে ওই পাউরুটির ওপর আমি গ্রেট করে দিলাম। এবার আমি আরেকটি পাউরুটি ওর উপরে দিয়ে তারপর একটি কড়াইয়ে কিছুটা পরিমাণে বাটার গরম করে পাউরুটিটাকে ভালোভাবে ভেজে নিলাম। পাউরুটিটি ভালোভাবে ভেজে নেওয়ার পর ব্যাস রেডি হয়ে যাবে ভেজ স্যান্ডউইচ। এবার আপনারা গরম গরম পরিবেশন করুন ভেজ স্যান্ডউইচ। আপনারা এটা ডিম পোচের সাথেও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।